দেখুন, এখন কিন্তু শীতকালটা প্রায় মানে আসন্ন প্রায়। তো এই পরিস্থিতিতে অর্থাৎ বিশেষ করে এই সিজন চেঞ্জের সময় কিন্তু আমাদের পায়ে ব্যথা হয়, আমাদের হাঁটুতে ব্যথা হয়, আমাদের কোমরে ব্যথা হয়, আমাদের কাঁধে ব্যথা হয়, আমাদের হাতে ব্যথা হয়। তো বিভিন্ন যে জয়েন্ট, এই জয়েন্টগুলোতে কিন্তু আমাদের বেসিক্যালি ব্যথা হয়। তো বিশেষ করে সকালবেলায় ঘুম থেকে উঠে এই মানে ব্যথা বেদনার যে প্রকোপ সেটা কিন্তু অনেকটাই বেশ বেশি থাকে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা এক্সারসাইজ দেখানোর চেষ্টা করছি, যে এক্সারসাইজটা আপনারা যদি প্রত্যেক দিন করতে পারেন আপনাদের এই সমস্যা খুব সহজে আসবে না, বা আসলেও কিন্তু সেটা খুব তাড়াতাড়ি কিন্তু রিমুভ হয়ে যাবে। ওকে, তো এক্সারসাইজটা অ্যাকচুয়ালি সো ইজি। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে প্রথমে আপনারা হাত দুটোকে ঠিক এইভাবে কোলাপস করবেন, ঠিক এইভাবে কোলাপস করবেন। ওকে, এইভাবে কোলাপস করার পরে এইবার হাত দুটোকে ওপরের দিকে একদম স্ট্রেট করে ওপরের দিকে তুলবেন। যখন আপনারা হাত দুটোকে ওপরের দিকে স্ট্রেট করে তুলবেন তখন দুটো হাতই যেন আপনাদের এই দুটো কানের সঙ্গে স্পর্শ করা অবস্থায় থাকে। ওকে, তো আপনারা কিরকম করবেন, জাস্ট এই রকম, এই। ওকে, এইবার আপনাদের এই যে পায়ের যে আঙ্গুল, পায়ের আঙ্গুলের ওপরে টোটাল শরীরের ভারটাকে দিতে হবে। তো জাস্ট এই রকম, এবং পায়ের আঙ্গুলের ওপরে টোটাল শরীরের ভারটাকে এইভাবে দিলেন। এইভাবে দেওয়ার পরে এইবার একবার আপনারা ডান পাটাকে নিচের দিকে নামাবেন, আর একবার আপনারা বাম পাটাকে নিচের দিকে নামাবেন। এবার যখন ডান পাটাকে নিচের দিকে আপনারা নামাবেন তখন আপনারা ইনহেল করবেন, আবার বাম পাটা যখন নিচের দিকে নামাবেন তখন আপনারা এক্সহেল করবেন। তো কিরকম ভাবে আপনারা করবেন দেখুন, এই যে দুটো পায়ের আঙ্গুলের ওপরে টোটাল শরীরের ভারটাকে আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে ঠিক এইভাবে, অর্থাৎ আমি ঠিক যেরকম করছি ঠিক সেরকম করতে করতে আপনারা আপনাদের এই যে হাত ওপরের দিকে যে উঠিয়েছেন এই হাতটাকে কিন্তু ওপরের দিকে আস্তে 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 কিন্তু স্ট্রেচ করাতে হবে, অর্থাৎ ওপরের দিকে এইভাবে কিন্তু আস্তে আস্তে ঠেলতে হবে। ওকে, এবং ইনহেল আর এক্সহেল আমি ঠিক যেভাবে আপনাদেরকে বললাম ঠিক সেইভাবে আপনাদের কিন্তু কন্টিনিউ করতে হবে। এবং এই পদ্ধতি আপনারা বেশ কিছুক্ষণ এইভাবে অনুসরণ করে দেখুন, আপনাদের এই যে ঘাড়ে ব্যথার সমস্যা, আপনাদের কোমরে ব্যথার সমস্যা, পায়ে ব্যথার সমস্যা, তারপরে হাঁটুতে ব্যথার সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু সহজে আর আসবে না। মোস্ট ইজি এক্সারসাইজটা, এবং প্রত্যেক দিন আপনারা সকালবেলায়, সন্ধ্যাবেলায় এবং রাত্রিবেলায় এই 3 টাইমস যদি কন্টিনিউ করতে পারেন, বেটার রেজাল্ট পাবেন।